প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে রসুন, আমরা যতটুকু জানতে পেরেছি রসুনের দামটা কিন্তু আগের চেয়ে অনেকটাই বেড়ে গিয়েছে। আর আমি কিন্তু এখন অবস্থান করছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সোনাপুর পেঁয়াজের হাট। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আলু পেঁয়াজ রসুন সেটা আমরা জানার চেষ্টা করব। দর্শক, আমরা এখন কথা বলবো এই যে কৃষক এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আছি ভালো।
ভাই, এই যে যে রসুনটা, এটা আপনার ক্ষেতের রসুন না?
জি,
এটা কেমন উৎপাদন হয়েছে এবার?
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই হয়েছে না? কোথা থেকে নিয়ে আসছেন?
বেরোলি বাজার
বেরুলি বাজার থেকে। তা কেমন দাম যাচ্ছে আজকে?
পঁয়ত্রিশ ছত্রিশ,
আগের চেয়ে দাম বেশি?
আগের চেয়ে বেশি।
আগের চেয়ে দামটা বেশি, দামটা একটু বেড়েছে। আপনি কি খুশি?
খুশি খুশি
খুশি। এক বিঘায় আপনার কত মণ রসুন হয়েছে?
এই আবার বাইশে বাকি লেগে বিশ মন।
বিশ মণ। আর আপনার কত টাকা খরচ হয়েছে?
খুশি হয় নাই?
কতটা?
টাকা খরচ মেলাই, টাকা মেলা খরচ,
হ্যাঁ, কত কত খরচ? এদিকে তাকান একটু,
হ্যাঁ মুরব্বী এদিক
এদিকে তাকায় কথা বলেন।
টাকা পঞ্চাশ হাজার খরচ আছে, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার খরচ হয়েছে। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তা বর্তমানে কিন্তু এই আমি আছি হচ্ছে সোনাপুর হাটে। ভাই, আপনি কি কৃষক?
আমি কৃষক।
কৃষক। তা আপনাদের এখন কি অবস্থা?
আমাদের অবস্থা পেঁয়াজের দাম নাই, মানুষ এখন বিপদে পড়ে গেছে।
জি জি,
পেঁয়াজ
গত পেঁয়াজের পেঁয়াজের দামটা আমরা জানবো। তা আপনাদের এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
এক বিঘা খরচ পড়ছে চল্লিশ হাজার করে।
চল্লিশ হাজার করে খরচ পড়েছে।
হ্যাঁ, এক পাইছি। হ্যাঁ,
সেরকম সার ওষুধের দাম কি কমেছে?
না, সার ওষুধের দাম কমে নাই, আরো মোটামুটি অর্ধেক লস।
অর্ধেক লস যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হাল খাতায় করে পারতেছে না।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা একটু রসুনের বাজারটা দেখাবো, আরো যে রসুনগুলো আছে এই রসুনের বাজার কেমন যাচ্ছে সেটা জানবো।
হ্যাঁ,
এই যে একটু বড় সাইজের রসুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখতে বলে।
ভাই, এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি এর বাজার কেমন যাচ্ছে আজকে?
এই রে পঁয়ত্রিশশো টাকা দাম আসছে ভাই,
পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে। গত সপ্তাহে এই সপ্তাহে একটু বেশি,
ছয়শো টাকা বেশি, ছয়শো টাকা
একটু বেশি না? তা এই এটা পঁয়ত্রিশশো, আপনি কত হইলে ছাড়বেন?
ছত্রিশশো। আমার আমার ভাই বেচছে আটত্রিশশো, আমার ভাই বেচছে
ছত্রিশশো হইলে। আপনার ভাই আটত্রিশ, আপনি আটত্রিশশো বিক্রি করেছেন, তা আগের চেয়ে তো অনেক অনেকটাই বেশি না?
আটত্রিশশো।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রসুনের আমদানি আলহামদুলিল্লাহ ভালোই আছে বাজারে। এখন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সোনাপুর হাট। তা সোনাপুর হাটে কিন্তু পেঁয়াজ, এই যে অনেক পেঁয়াজই এসেছে, যে আসতেছে আর বিক্রি হচ্ছে, আসতেছে আর বিক্রি হচ্ছে। তা এখানে যে একটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এগুলো হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। রাজবাড়ির আহ, পেঁয়াজের কালার কিন্তু অসাধারণ, অসাধারণ কালার। তা আসসালামু আলাইকুম ভাইজান,
এক এক কালার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে।
তা ভাই, এই যে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, কত আহ, দাম উঠেছে?
এটা তেরোশো ষাট টাকা বন্ধু বলছে।
তেরোশো ষাট টাকা দাম বাড়ছে, দাম বেড়েছে।
হ্যাঁ, দাম
তা আমরা এই যে ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
ভাই, এই যে দাম বাড়ে কমে, আপনাদের কি অবস্থা?
আজকে লস যাবে।
লস যাবে। তা এই যে আজকে তো দামটা বেশি গত আহ, সপ্তাহ থেকে, না
ষাট টাকা।
একটা কথা কইস না।
না না না, ষাট টাকা।
দামটা বেশি বেশি আছে।
হ্যাঁ, আজকে আজকে দাম বেশি, আজকে দাম বেশি,
তা আহ, ক- কত বলেছেন এটার দাম?
তেরোশো তিরিশ।
তেরোশো তিরিশ টাকা বলেছে। তাও তো দাম, জি জি, ষাট টাকা, ষাট টাকা বিক্রি করলেন না, ষাট টাকা।
ষাট টাকা দাম বল।
ধন্যবাদ। তা দর্শক, এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, সেই পেঁয়াজের আহ, আহ, পেঁয়াজ দেখাবো। এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজবাড়ির পেঁয়াজের কালার কিন্তু অসাধারণ, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে কিন্তু আহ, রাজবাড়ির পেঁয়াজের কালার দেখতেই পাচ্ছেন অসাধারণ। তা আহ, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
এই যে আপনি তো পেঁয়াজ নিয়ে আসছিলেন, দাম উঠেছে কত?
দাম বারোশো, সাড়ে বারোশো।
এই মিডিয়াম সাইজের দা, মাথার দাম তো অনেক বেশি।
না, মাথা তেরোশো, সাড়ে তেরোশো,
হ্যাঁ, মা- মাথা মাথার দামটা একটু বেশি।
একদম বারো, সাড়ে বারোশো।
তা এই যে যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা মনে হয় মাথার পেঁয়াজ না ভাই? এটা কি মাথার পেঁয়াজ?
এটা এটা কাটি বীজ, এটা মাথার বীজ না।
হ্যাঁ, এ- এ- জি জি,
রাখিয়ালারা চোদ্দশো কিনতেছে, ব্যাপারীরা বারোশো সাড়ে বারোশো কিনতেছে ভাই।
বারোশো সাড়ে বারোশো কিনতেছে।
হ্যাঁ, রাখিয়ালারা সাড়ে তেরোশো চোদ্দশো কিনতেছে, ব্যাপারী কিনতেছে বারোশো সাড়ে বারোশো।
জি জি, সাড়ে বারোশো। এটা হচ্ছে একটু আহ, একটু ওই যে মাঝখানে গাছ আছে না, কাটি কাটি পেঁয়াজ, কাটি পেঁয়াজ বলে। ধন্যবাদ। তা দর্শক, আমরা আরেকটু খুঁজবো হালি পেঁয়াজ। এই যে এগুলা কিন্তু, এই যে এগুলা হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজের বাজার কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তাই এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটা কত করে গেল আজকে?
এটা তেরোশো দশ টাকা বলছে।
তেরোশো দশ টাকা। এটা হালি পেঁয়াজ না?
হালি পেঁয়াজ।
এটা হচ্ছে হালি পেঁয়াজ। তার তেরোশো দশ টাকা দাম উঠেছে। কত হলে বিক্রি করবেন?
এখন বিক্রি করবো, এখন দেখি কত ওঠে।
এরকমই আর কি।
তেরোশো, সাড়ে তেরোশো একটু ভালো।
এরকমই একটু দাম তো আগের চেয়ে একটু বেশি। খুচরা বাজার আলু কত বিক্রি হচ্ছে?
আলু বাজার, আলু বাজারে তো ঢুকি নেই।
আলু কুড়ি টাকা
হ্যাঁ, কেনেন নাই। তা কত করে যাচ্ছে ভাই?
আলু একবার খেতের আলু তো।
আমি কইতে পারবো না ভাই।
চাচা কত করে যাচ্ছে বাজারে?
খুচরো বিশ টাকা যাচ্ছে।
বিশ টাকা যাচ্ছে, বিশ টাকা। ধন্যবাদ। তা দর্শক, এদিকে কিন্তু আরো এই যে পেঁয়াজ আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এই যে এখানে কিন্তু হালি পেঁয়াজ, এগুলো হচ্ছে হালি পেঁয়াজ। চাচা আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আইছি বারো মন লিখে দিয়েছে।
তা ও- ওইখানে আ, আপনার এলাকায় এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, এবার টাকা বেশি খরচ হয় নাই, তিরিশ পঁয়ত্রিশ
জি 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 এমন চল্লিশ হাজার টাকা এরকম খরচ হয়েছে, কিন্তু সেরকম টাকা কি উঠতেছে?
চল্লিশ হাজার এইরকম খরচ হয়েছে। মনে হচ্ছে না এবার লস লস আছে।
লস যাচ্ছে না? হ্যাঁ, তা উৎপাদন কেমন হয়েছে?
আমার এক পাইতি এক পাইতি দশ হাজার লস গেছে।
দশ হাজার লস গিয়েছে। তা এটার দাম কত উঠেছে?
তেরোশো দশ টাকা করতেছে, আবার
তেরোশো দশ টাকা বলতেছে না? এই যে বড় ভাই তো, আ, বড় ভাই এটার দাম কত দেওয়া যায়?
হ্যাঁ, আবার একটু বেশিও করতেছে, মানে সব রকম দামে।
এই তেরোশো দশটাই লেজো দাম।
তেরোশো দশ টাকা ন্যায্য দাম। এটা তো মিডিয়াম সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, মাথা মাথা চোদ্দ গেছে আজ।
এটা হচ্ছে মাথা হচ্ছে চোদ্দ গিয়েছে। তা আজকে তো দামটা অনেকটাই বেশি।
ওই মানুষ রাহি টাহি কিনতেছে তো, টাঙে টাঙে টুকটাক খাওয়ার জন্য কিনতেছে, এই কারণে দামটা।
জি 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 এর জন্য হচ্ছে দামটা একটু বেশি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা। আর এদিকে কিন্তু পেঁয়াজের কালার কি আর বলবো, অসাধারণ। এই যে একটা কাল- এ, দেখতে পাচ্ছেন অসাধারণ কালার। এই যে যে কত করে বিক্রি করলো সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
তেরোশো দিলাম,
তা কত বিক্রি করলেন?
তেরোশো টাকা বিক্রি করলাম।
তেরোশো বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ,
গত সপ্তাহে এই সপ্তাহে তো বেশি।
তা কমার ফেললাম আপনি আজকে হ্যাঁ,
ও, আপনি আজকে নিয়ে আসছেন, গত সপ্তাহে এই সপ্তাহে বেশি বিক্রি করেছেন।
তা করলাম কমার ফেললাম।
তা ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে কিন্তু আরো অনেক পেঁয়াজ আছে, এই যে একটু দেখাই। এই যে এখানেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, এগুলো হচ্ছে আহ, হালি পেঁয়াজ। তাই এই হালি পেঁয়াজ কোথা থেকে আসছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, এই পেঁয়াজটা কোথা থেকে আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা তেঘরিয়া গ্রাম, বাউনারা সাইডে।
জি জি, বাউনারা সাইড থেকে। তা এর দাম কত উঠেছে?
এটা তেরোশো তেরোশো ষাট টাকা বলতেছে।
তেরোশো তেরোশো ষাট টাকা দাম উঠেছে। কত হলে বিক্রি করবেন?
এ আমরা চোদ্দশো টাকার
চোদ্দশো টাকা। এটা তো মাথার পেঁয়াজ।
মাথার পেঁয়াজ মিডিয়াম।
আর এটা এটা হচ্ছে মিডিয়াম। এটার দাম কত উঠেছে?
এটা এটার দাম হচ্ছে হলো বারোশো আশি টাকা, ষাট টাকা এরকম।
বারোশো আশি টাকা ষাট টাকা। তা ভাইরা কত বলেছে?
এ তো বারোশো আশি ষাট টাকা বলতেছে।
ভাই আহ, কত দেওয়া যায়?
তেরোশো দশ পর্যন্ত দেওয়া যায়।
তেরোশো দশ পর্যন্ত দেওয়া যায় না? এটা হচ্ছে সর্ব আহ, হচ্ছে তেরোশো দশ পর্যন্ত বলতেছে।
দশ পন দশ পন এখন ছাড়িয়ে দেবো, আর তো রাখে
আপনি কত হলে ছাড়বেন?
এটা কয়টা? এটা কয়টা?
তো
আনসারি দিবেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি অবস্থান করছি, এটা হচ্ছে পেঁয়াজ আহ, রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। তা এইখান থেকে কিন্তু আমরা জানানোর চেষ্টা করছিলাম আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। এখানে কিন্তু এই যে আর একটা পেঁয়াজ ভাই দেখতেছে, এই যে এখানে
এই যে পনেরোটা দিলাম,
এটা কয়টা?
কিন্তু এ- এটা
এইটা এখন পাঁচটা আছে, ওদের পনেরোটা দিছে, পাঁচটা আছে।
না পাঁচটা কত দেবো ক?
কি একই একই ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ একই
তা কত দাম দেওয়া যায় এটা?
কত দেবো ক?
তেরোশো দশটা দেবেন।
তেরোশো দশ টাকা। তা ভাই আপনি একটু বলে দেন কত দেওয়া যায়?
বারোশো তিরিশ টাকা দিছি যা।
না ভাই, ওখানে তিরিশটা বেশি, ওদের কাছে ওদের কাছে তিরিশটা বেশি।
বারোশো তিরিশ টাকা বলতেছে। তা এটা কিন্তু দেখতেই পাচ্ছেন দামাদামি চলছে।
এখন টাকা হয় না, তেরোশো তিরিশ বেশি, ও হলো টাকার জন্য পাঁচটা নিবার পারল না।
পঞ্চাশ টাকা দিছি।
না, পাঁচটা।
আর মালের দাম তো আমরা কম পাচ্ছি, বেশি পাচ্ছি না।
ভাই।
জি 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 তাহলে বিক্রি করলেন কত?
তেরোশো দশ।
তেরোশো দশ টাকা।
দশ। না ভাই, হয় না,
বারোশো পঞ্চাশ পঞ্চাশ
দুই হাজার টাকায় বেচলেও কৃষক বাঁচবে না।
বারোশো পঞ্চাশ টাকা দিয়েছে।
বলেছে, কিন্তু হচ্ছে না। না, তা অনেক লস যাচ্ছে আপনাদের না?
আরে পোষাইবে টোষাইবে না।
তা গত সপ্তাহে গত সপ্তাহে এই সপ্তাহে একটু দাম বেশি
এ লস।
হ্যাঁ, একটু বেশি পাওয়া যাচ্ছে, কিন্তু দাম আমরা একটু বেশি ফলন হয় নাই, পেঁয়াজের ফলন হয় নাই।
বেশি আছে। জি জি, ধন্যবাদ।
গতবারের অর্ধেক ফলন, দুই হাজার টাকার মন বেচলেও কৃষক বাঁচবে না এবার।
অর্ধেক ফলন হয়েছে। জি জি জি
তাহলে চাল দশ টাকা কেজি আনুক সরকার, তেল আশি টাকা কেজি আনুক।
জি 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 তাহলে হচ্ছে
আশি টাকা পোয়া, দুইশো কুড়ি টাকা পোয়া কিনতেছি, সরকার এ সকল তো সহি দেয় না।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।